কোনো মহিলারা আমার কাছে এসে এরকম জানাননি যে তাদের উপর কোনো অন্যায় অত্যাচার বা ধর্ষণ এরকম কিছু হয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। কিন্তু হ্যাঁ, একটা কথা আমি না বলে পারছি না, আমাদের কিছু কিছু নেতৃত্বের ভুল আছে। যেমন এই জমি লিজে নিয়েছিল, সেই টাকাগুলো তারা যদি আগে ফেরত দিয়ে দিত তাহলে এই ঘটনাটা ঘটতো না। আর ইয়ে বিজেপি চক্রান্ত করে আমাদের শাহজাহান ভাইয়ের বাড়িতে ইডি পাঠানো, তো শাহজাহান ভাই যেহেতু প্রকাশ্যে আসতে পারছে না, সেই সুযোগটা নিয়ে তারা একটা চক্রান্ত করছে এবং কিভাবে সন্দেশখালীকে উত্তপ্ত করা যায় সেটাই চেষ্টা করছে। হয়তো তারা কাজের টাকা পায়নি, তাদের স্বামীদের বিরুদ্ধে কিছু করা হয়েছে, তাদের হতে পারে তাদের কিছু করা হয়েছে, সেটা আমি ঠিক।
কাজের টাকা যেমন নৌকা তৈরি এবং ভেড়িতে
শিবুদার বিভিন্ন বিজনেস আছে, উত্তমদারও বিজনেস আছে, তারা মাছের ঘেরি টেরি করে, হয়তো টাকা পাবে, তারা মিথ্যে কথা বলবে না, টাকা পাবে। সেটা হয়তো বলতে গিয়ে তাদেরকে উস্কানো হচ্ছে যে তোমরা মহিলাদের সম্পর্কে বলো যে মহিলাদের অত্যাচার করা হয়েছে, তাহলে তোমরা ভালো আরো জায়গা পাবে, এটাই হয়তো হতে পারে। অনেক আমাদের রাত্রেবেলা করে মিটিং এ ডাকা হতো, পার্টির নির্দেশ থাকতো হয়তো সারাদিন।
মহিলাদের দেখা হতো।
মহিলাদের না, এটা মহিলাদের না, সবাইকেই ডাকা হতো।
গত কয়েকদিন ধরে একের পর এক অভিযোগকে সামনে রেখে সন্দেশখালী যখন উত্তপ্ত হয়ে উঠেছে, সেই সন্দেশখালীতে অবশেষে এবার গণধর্ষণের ধারায় পুলিশের মামলা রুজু। শিবপ্রসাদ হাজরা, উত্তম সর্দারের বিরুদ্ধে এবার গণধর্ষণের ধারা যুক্ত করলো পুলিশ। গত কয়েকদিন ধরে আপনাদের সামনে আমরা একের পর এক বক্তব্য সামনে এনেছি শেখ শাহজাহানের দুই সাগরেদ শিবু হাজরা এবং উত্তম সর্দার, যাদের বিরুদ্ধে একের পর এক অভিযোগ, গ্রামবাসীদের দীর্ঘদিন ধরে তাদের উপর অত্যাচার চালানো হয়েছে, যৌন নির্যাতন হয়েছে, একের পর এক অভিযোগ, এবং সেই অভিযোগের পর এবার গণধর্ষণের ধারা যুক্ত করলো পুলিশ। লাগাতার অভিযোগ, গোপন জবানবন্দি এক মহিলার এবং এক মহিলার গোপন জবানবন্দির পর অবশেষে এবার গণধর্ষণের ধারা যুক্ত করা হলো শিবু হাজরা, উত্তম সর্দারের বিরুদ্ধে গণধর্ষণের সঙ্গে খুনের চেষ্টা ধারায় মামলা রুজু।
সন্দেশখালী দু নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ দীপিকা পোদ্দার তিনি কি বলেছেন দেখুন।
কোনো মহিলারা আমার কাছে এসে এরকম জানাননি যে তাদের উপর কোনো অন্যায় অত্যাচার বা ধর্ষণ এরকম কিছু হয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। কিন্তু হ্যাঁ, একটা কথা আমি না বলে পারছি না, আমাদের কিছু কিছু নেতৃত্বের ভুল আছে। যেমন এই জমি লিজে নিয়েছিল, সেই টাকাগুলো তারা যদি আগে ফেরত দিয়ে দিত তাহলে এই ঘটনাটা ঘটতো না। আর ইয়ে বিজেপি চক্রান্ত করে আমাদের শাহজাহান ভাইয়ের বাড়িতে ইডি পাঠানো, তো শাহজাহান ভাই যেহেতু প্রকাশ্যে আসতে পারছে না, সেই সুযোগটা নিয়ে তারা একটা চক্রান্ত করছে এবং কিভাবে সন্দেশখালীকে উত্তপ্ত করা যায় সেটাই চেষ্টা করছে। হয়তো তারা কাজের টাকা পায়নি, তাদের স্বামীদের বিরুদ্ধে কিছু করা হয়েছে, তাদের হতে পারে তাদের কিছু করা হয়েছে সেটা আমি ঠিক।
কাজের টাকা, যেমন নৌকা তৈরি এবং ভেড়িতে
শিবুদার বিভিন্ন বিজনেস আছে, উত্তমদারও বিজনেস আছে, তারা মাছের ঘেরি টেরি করে, হয়তো টাকা পাবে, তারা মিথ্যে কথা বলবে না, টাকা পাবে সেটা হয়তো বলতে গিয়ে তাদেরকে উস্কানো হচ্ছে যে তোমরা মহিলাদের সম্পর্কে বলো যে মহিলাদের অত্যাচার করা হয়েছে, তাহলে তোমরা ভালো আরো জায়গা পাবে, এটাই হয়তো হতে পারে। অনেক আমাদের রাত্রেবেলা করে মিটিং এ ডাকা হতো, পার্টির নির্দেশ থাকতো হয়তো সারাদিন।
মহিলাদের টাকা।
মহিলাদের না, এটা মহিলাদের না, সবাইকেই ডাকা হতো।
দীপিকা পোদ্দার তার বক্তব্য আপনারা শুনেন। এই ধরনের অভিযোগের পিছনে চক্রান্ত রয়েছে বলে মনে করছেন তিনি। এবং শুধু তাই নয়, সন্দেশখালীর তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো তিনি তাকেও দেখা গিয়েছে এই শিবু হাজরাকে ক্লিন চিট দিতে। পরিকল্পিতভাবে এই ধরনের মামলা করা হয়েছে বলে অভিযোগ করছেন তিনি। সন্দেশখালীর তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো তাকেও দেখা গিয়েছে শিবপ্রসাদ হাজরার পাশে দাঁড়াতে এবং সেই শিবপ্রসাদ হাজরা, উত্তম সর্দার, যাদের বিরুদ্ধে একের পর এক অভিযোগ, লাগাতার অভিযোগ সামনে এসেছে গ্রামবাসীদের তরফে, এবার তাদের বিরুদ্ধে গণধর্ষণের ধারায় মামলা রুজু করল পুলিশ। গোপন জবানবন্দি মহিলার এবং সেই গোপন জবানবন্দির পর অবশেষে গণধর্ষণের ধারা এবং গণধর্ষণের সঙ্গে খুনের চেষ্টার ধারাতেও মামলা রুজু পুলিশের।